نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون، لا يمسه إلا المطهرون. মুহতারাম হাজিরিন, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, হিন্দু জঙ্গি সংগঠন ইসকনের একজন কুলাঙ্গার সদস্য নারায়ণ কুলাঙ্গার দাস, সে কোরআনুল কারীমকে অবমাননা করে যে দুঃসাহস দেখিয়েছে, আমাদের কথা সুস্পষ্ট। আমরা কোরআনুল কারীমের আইন অনুযায়ী আল্লাহ তাআলা সূরা মাইদার 33 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু। তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই, কথা বলেন ঠিক কিনা? ফাঁসি চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون، لا يمسه إلا المطهرون. মুহতারাম হাজিরিন, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, হিন্দু জঙ্গি সংগঠন ইসকনের একজন কুলাঙ্গার সদস্য নারায়ণ কুলাঙ্গার দাস, সে কোরআনুল কারীমকে অবমাননা করে যে দুঃসাহস দেখিয়েছে, আমাদের কথা সুস্পষ্ট। আমরা কোরআনুল কারীমের আইন অনুযায়ী আল্লাহ তাআলা সূরা মাইদার 33 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু। তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই, কথা বলেন ঠিক কিনা? ফাঁসি, ফাঁসি চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে পবিত্র কোরআনুল করিমকে অবমাননা করেছে এক ইসকন সদস্য, নাম হচ্ছে নারায়ণ দাস। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাখো লাখো মুসলিম তাওহিদি জনতা মেঘনা উপজেলায় একত্রিত হয়ে আমরা জনসমুদ্রে বিশাল হুঙ্কার দিয়েছি এবং আমরা কিন্তু সেই সকাল 9টা থেকে আমাদের বিক্ষোভ শুরু হয়েছে, আমাদের মিছিল শুরু হয়েছে এবং আমরা সবাই আশেপাশের সকল মাদ্রাসার ছাত্র, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা সবাই মিলে আপনারা দেখতে পাচ্ছেন হাজারো লাখো তরুণরা সবাই কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং আমরা সেখানে অগ্নিজরা বক্তব্য দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের মেসেজ এটাই ছিল যে আল কোরআনুল করিমকে অবমাননা করার কারণে নারায়ণ দাসকে অবশ্যই অতি দ্রুত ফাঁসির আওতায় আনা হোক, তাকে ফাঁসিতে ঝুলানো হোক, আমরা এটাই দাবি জানিয়েছিলাম। এবং সেই সাথে ইসকন নামক জঙ্গি সংগঠন, আমরা তার এই সংগঠনকে নিষিদ্ধ করার জন্য দাবি জানিয়েছি। আপনারা জানেন যে মেঘনার এক যুবক হিন্দু, সে উগ্রবাদী সংগঠন, জঙ্গিবাদী সংগঠন ইসকনের একজন সদস্য এবং সে পবিত্র কোরআনুল কারীমের ওপর পা রেখে সে তার ফেসবুকে প্রোফাইল দিয়েছে, স্ট্যাটাস দিয়েছে। তো এরই প্রতিবাদে আমরা সকলেই ঝাঁপিয়ে পড়েছি এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমরা বিষয়টি নিয়ে আলাপ করেছি। তো ওনারা 2 ঘন্টার মধ্যে এই উগ্রবাদী হিন্দু নারায়ণ দাসকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। তো আমাদের কথা হচ্ছে, তাকে শুধু গ্রেপ্তার করলেই হবে না, অবশ্যই তাকে রিমান্ডে নিতে হবে এবং অবশ্যই তাকে ফাঁসি দিতে হবে, তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি। সে সাথে ইসকনের যে নেতা চিন্ময় কুমার দাস, আমরা তার রিমান্ড চাই। তাকে রিমান্ডে নিয়ে ভালো করে জিজ্ঞাসাবাদ করা হোক যে কারা এই দালালিগুলো করছে, কারা এদেরকে এই বাংলার মুসলমানদের পেছনে ষড়যন্ত্র করছে আর পায়তারা করছে। এই বিষয়গুলো আমাদের দাবি ছিল আজকে। সবাই দোয়া করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ।